পালাইছে রে পালাইছে
নাম্বারটাতে একটু সাউন্ড দাও।
শেখের বেটি পালাইছে, ঠিক না? পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে
পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
পালাইছে রে শেখের বেটি রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন, ঠিক না? 16 বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার। শেখের বেটি
রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন। 16 বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার।
নিরপরাধ কত আলেম,
নিরপরাধ কত আলেম
সে ফাঁসিতে ঝুলাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম, ঠিক না? পিলখানায় আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ।
কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। পিলখানায় আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ।
ছাত্র মেরে অবশেষে,
ছাত্র মেরে অবশেষে
সব ক্ষমতা হারাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
আন ধরে আন কান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীনে বাংলায়, ঠিক না?
আন ধরে আন কান ধরে টান দিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীন বাংলায়।
আছে যত খুনির দোসর ধর রে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর, ঠিক না?
আছে যত খুনির দোসর ধর রে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর।
16 বছর যারা মোদের,
16 বছর যারা মোদের
ইচ্ছা মতো জ্বালাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।